Good evening বন্ধুরা, আজকে একটা সিম্পল সাদামাঠা গরমের খাবার। গরম শুরু হয়ে গেছে, 37 ডিগ্রি 38 ডিগ্রি টেম্পারেচার চলছে, তাই পাঁচমিশালি একটা পাতলা ঝোলের রেসিপি আজকে বন্ধুদের সাথে শেয়ার করব বড়ি দিয়ে। তা বড়ি কটা কড়াইতে তেল দিয়ে হালকা ভেজে নেব। বেশি বড়ি কিন্তু বেশি লাল করে ভাজলে সেদ্ধ হয় না, খুব অসুবিধা হয়, শক্ত একটা জিংড়া মতন হয়ে থাকে। তোমরা এটা ফলো করেছো নিশ্চয়ই বন্ধু। সেই জন্য অনুষ্ঠান বাড়ির বড়ি অনেক রাঁধুনিরাই একটু লাল করে ভাজে, যাতে গলে একদম সবজির মধ্যে বা শুক্তোর মধ্যে হারিয়ে না যায়। কড়াইতে ফোড়ন দিলাম রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। জিরে মানে সাদা জিরে। রাঁধুনি ফোড়নে এরকম সবজি পাতলা ঝোলের একটু জিরে আদা বাটা দিয়ে এই গরমে দারুণ সুন্দর খেতে, এবং শারীরিক সুস্থতার কথা সবার আগে ভাবলে এরকম সবজি খাবেনই খাবেন। দিয়ে দিলাম আলু, কাঁচা কলা ও বেগুন। এটাকে একটু নেড়ে চেড়ে সাঁতলে নিয়ে দিলাম সজনে ডাঁটা। এখন তো সজনে ডাঁটা ভীষণ প্রিয় সকলের এবং বাজার ছেয়েও আছে, তবে দাম কিন্তু কমেনি, দাম তুলনামূলক ভালোই আছে। তারপর দিয়ে দিলাম একটা টমেটো, একটা পাকা টমেটো দিয়ে দিলাম। গরম আসছে, টমেটো শেষ হতে চলেছে, এখন তো ভীষণ দাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, নুন, হলুদ ও কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু আদা জিরে বাটা। এটাই আমার আজকের মশলা। এই রেসিপিটা খুব সাদামাটা হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। কাঁচা কলার ঝোল মাছ দিয়ে বা আপনি এমনিই করুন না কেন, তার একটা ভীষণ গুণ আছে, খুব সুন্দর একটা স্বাদ হয়। আমি কিন্তু মাঝে মাঝেই এরকম বানাই মাছ না থাকলে, আর গরমে তো বানাই বানাই, তাই গরম শুরুতেই আমি এরকম একটা সবজি আজকে বানালাম। অল্প জল দিয়ে দিলাম, খুব বেশি ঝোল রাখবো না, তবে একটু ঝোল কিন্তু থাকবে। দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো সেদ্ধ হতে বেশি একটা টাইম লাগবে না, সবজি অর্ধেক সেদ্ধ হয়ে এলে তারপরে আমি বড়িটা দিলাম। এইবার এটা গরম ভাতে প্রথম পাতে অসাধারণ খেতে, তবে এটা কিন্তু শুক্তো নয়, শুক্তো হলে কিন্তু আরও অনেক মশলা এবং আরও অনেক সবজি হতো। এটা শুক্তো নয়, এটা 2-3 রকম সবজির একটা পাতলা ঝোল বড়ি দিয়ে। দিয়ে দিলাম 1 চামচ চিনি, ছোটো চামচের। এইবার নেড়ে চেড়ে নামিয়ে নেব, দেখো কেমন লাগে।